ভাবুন তো, যে কুমিরকে আমরা ভয়ঙ্কর শিকারী হিসেবে জানি, তার চামড়া দিয়েই তৈরি হয় কোটি টাকার জ্যাকেট, বিলাসবহুল ব্যাগ, বিশ্বের দামি ব্র্যান্ডের ফ্যাশন আইটেম। কিন্তু প্রশ্ন হলো, একটি জীবন্ত কুমির কিভাবে রূপ নেয় একটি বিলাসবহুল জ্যাকেটে? আজকের ভিডিওতে আমরা দেখব কুমিরের চামড়া কিভাবে প্রসেস হয়, কত ধাপ পেরিয়ে তা পৌঁছে যায় ফ্যাশন শোরুমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের তথ্য আপনাকে অবাক করবে। কুমিরের চামড়া আলাদা কারণ এটি অত্যন্ত শক্ত, ফাটে না, প্রাকৃতিক স্কেল প্যাটার্ন দশকের পর দশক টিকে থাকে। বিশ্বের বড় বড় ব্র্যান্ড যেমন হারমিস, গুচি, প্রাদা এই চামড়াই ব্যবহার করে। একটি আসল কুমিরের জ্যাকেটের দাম প্রায় বিশ হাজার ডলার থেকে এক লক্ষ ডলার পর্যন্ত হতে পারে। অনেকেই মনে করেন সব কুমির বনে মারা যায়, কিন্তু বাস্তবতা ভিন্ন। কুমিরের খামার বিশ্বের অনেক দেশে রয়েছে। কুমিরের খামার, এখানে কুমির জন্মানো হয়, নির্দিষ্ট বয়স পর্যন্ত বড় করা হয়, চামড়ার মান নিয়ন্ত্রণ করা হয়, কারণ একটি ছোট স্ক্র্যাচও চামড়ার দাম নষ্ট করে দিতে পারে। এই ফার্মগুলো সরকারি লাইসেন্স প্রাপ্ত। এখন শুরু হয় সবচেয়ে কঠিন ধাপ। কুমিরের চামড়া প্রথমে পরিষ্কার করা হয়, লবণ দিয়ে সংরক্ষণ, রাসায়নিক ট্যানিং, দুর্গন্ধ দূর করা, স্কেল আলাদা করে ঠিক করা। এই পুরো প্রক্রিয়া চলে সপ্তাহ থেকে মাস পর্যন্ত। এখানে কাঁচা চামড়া থেকে বিলাসবহুল চামড়া হয়ে ওঠে। কুমিরের চামড়া প্রসেসর করা সহজ নয়, দ্রুত নয়, সস্তা নয়, কারণ স্কেল কাটলে চামড়া নষ্ট, একটু ভুল মানেই লাখ টাকা লস। দক্ষ কারিগর দরকার। একটি চামড়া প্রসেস করতেই খরচ হাজার হাজার ডলার। এখন এই চামড়া যায় বিলাসবহুল ব্যাগ কারখানায়, জ্যাকেট তৈরির ইউনিট, জুতা কর্মশালা, সব কিছু হয় হাতের কাজ। একটি কুমিরের ব্যাগ বানাতে তিরিশ থেকে চল্লিশ ঘন্টা সময় লাগে। এই কারণেই লাক্সারি মানে শুধু দাম নয়, লাক্সারি মানে সময় ও নিখুঁত কাজ। এখন প্রশ্ন আসে, এটা কি ঠিক ফ্যাশনের জন্য প্রাণী ন্যায়সঙ্গত? কেউ বলে এটা নিয়ন্ত্রিত ও বৈধ, আবার কেউ বলে বিকল্প থাকা উচিত। আজ অনেক ব্র্যান্ড চেষ্টা করছে টেকসই চামড়া, ল্যাবে উৎপাদিত বিকল্প। কিন্তু বাস্তবতা হলো, আজও কুমিরের চামড়া লাক্সারি ফ্যাশনের শীর্ষে। একটি কুমির যাকে আমরা ভয় পাই, তার চামড়া দিয়েই মানুষ পরে নেয় লাক্সারি ফ্যাশন। এটা কি শুধু শিল্প নাকি নিষ্ঠুর বাস্তবতা? কমেন্টে লিখুন আপনার মতামত কি। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, বেল আইকন চাপতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতে আরও এক অজানা বাস্তবতা আসছে।